এই কবুতর দুটো আমার পার্সোনালি খুব ভালো লাগলো। কবুতর দুটো একটা উদি কবুতর, মোল্টিং আছে, একটা অসাধারণ কবুতরের বাচ্চা এটি। সালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সাইদুল ফোন করেছিল, সাইদুলের কবুতরগুলো শখ করার জন্য ডাকলো। আজকে যাব, তোমাদেরকে কিছু ভালো কবুতর শখ করাবো। ফাইনালি ভিউয়ার্স চলে এসেছি সাইদুলের ছাদে। কবুতরগুলো এবার তোমাদের দেখাবো। কিছু কারণবশত ক্যামেরার সামনে আসতে চাইছে না, তাই তোমাদেরকে আমি কবুতরগুলো দেখাবো। একটা উদি কবুতর, মোল্টিং আছে কবুতরটা, খুব সুন্দর মাদি কবুতর, ফ্লাইং টাইমও ভালো আছে। বলো। খাঁচায় ভরে দিলাম কবুতরটা, দেখো সুন্দর করে দেখো।
দাঁড়া দাঁড়া, জালটা নিয়ে লোক হয়।
কবুতরটা মোল্টিং আছে, পথ ঝরে গেছে, দেখা যাক বাজি দেয় নাকি। কিন্তু পথ থাকলে প্রচুর বাজে কবুতরটা, খুবই ভালো একটি কবুতর। এই একটা নর কবুতর, এটা চোখটা দেখো কত সুন্দর, লিলি পিলং কবুতর, মোল্টিং আছে এখন, খুবই ভালো কবুতর। ফ্লাইং টাইম তিন চার ঘন্টা ফ্লাইং টাইম আছে এরই জোড়া। নটটারও খুব বাজে আছে, দেখা যাক নটটা বাজি দেয় নাকি। হ্যাঁ। এই একটা লাল আবলক কবুতর, এটা খুবই ভালো কবুতর, বাড়ির কবুতর, নিচে খেলা আছে কবুতরটা, নর কবুতর।
খেলবে না, কবে তো ছড়াছে না। আগে খেলা মন নাই।
লিখছে তো মাদি, এই একটা মাদি কবুতর, এটা চোখটা খুব সুন্দর চোখ, ওরই জোড়া, লাল আবলকটা জোড়া, হনুপিলং মাদি। কবুতরটা ফেস বিউটিটা দেখো। এই একটা কালশিরা নর আছে, পাঁচ ঘন্টা ছ ঘন্টা রেজাল্ট আছে কবুতরটা। পাখাটা দেখো কত সুন্দর, ফেস বিউটি, ফেস বিউটিটা দেখো কত সুন্দর কবুতরটা।
একটা নর কবুতর, লিলি পিলং নর, মোল্টিং আছে কবুতরটা, খুব সুন্দর কবুতর, খুব বড় কবুতর কবুতরটা। চার ঘন্টা সাড়ে চার ঘন্টার অবধি রেজাল্ট আছে কবুতরটা। স্ট্যান্ডিংটা দেখো কবুতরটা। এটা লাল মাদি, লাল ছাতি কবুতরটা, মাদি কবুতর, এর বাড়িরই কবুতর এটা। মোল্টিং আছে কবুতরটা, দুই থেকে তিনবার রাতে নামতে পারেনি, তারপরের দিন বাড়ি এসেছিল কবুতরটা। পরপর তিন দিন নামতে পারেনি কবুতরটা, তিন দিন বাড়ি এসেছে। এই একটা নর কবুতর, লিলি পিলং নর। এই কবুতরটা দুবার পাল্লা খাওয়া আছে কবুতরটা, দুবার পাল্লা দেওয়া হয়েছিল, আমার ভিডিওতেই পাল্লা দেওয়া ছিল দুবার। বাচ্চা কবুতর, খুবই ভালো মানের কবুতর কবুতরটা। দেখ, এই একটা জঙ্গলি কবুতর, এটা জঙ্গলি গোলা কবুতর। এই কবুতরটা ওর বাড়িতেই থাকে, বাড়িতেই উড়ে। এই কবুতরটাও একবার পাল্লা খাওয়া আছে কবুতরটা, ঝুনকা থেকে ছেড়ে এসেছিলাম এই কবুতরটা, আমার ভিডিওতে আছে পাল্লা এই কবুতরটা। এই একটা শ্বেত, চোখটা দেখো আঙার আছে চোখে, এত সুন্দর চোখ, আঙার আছে চোখে, শ্বেত কবুতর, খুব সুন্দর কবুতর। চার ঘন্টা সাড়ে চার ঘন্টা রেজাল্ট আছে কবুতরটা, খুবই ভালো কবুতর। এই একটা জাক বাচ্চা আছে, পাখাটা ক্যাচ করা আছে, খুবই ভালো কবুতরের বাচ্চা এটা, খুবই অসাধারণ একটি কবুতর। একটা সাদা সবুজ কবুতর, খুব সুন্দর কবুতর, নর কবুতর এটা, বাজি আছে কবুতরটা। দুটো বাচ্চা দেখাচ্ছি তোমাদেরকে এবার, খুব সুন্দর বাচ্চা এটা, কেজ্জাপলং বাচ্চা। এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, খুব ভালো কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চা দুটো।
স্ট্যান্ডার্ড কর।
তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি। এখনও প্রচুর কবুতর আছে, একটা ভিডিও দেওয়া সম্ভব নয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.